Welcome to my back Math Exam YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তিনের দাগ অবধি হয়ে গিয়েছিল, আর চারের দাগ শুরু করছি। বলছে দেবনাথ একটি আয়তঘন তৈরি করেছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে চার সেমি, তিন সেমি ও তিন সেমি। হিসাব করে দেখি এইরকম কতগুলি আয়তঘন জুড়ে আয়তঘন জুড়ে দেবনাথ ঘনক তৈরি করতে পারবে। তাহলে কি কি দেওয়া আছে আয়তঘনকের? চারের দাগে আয়ত ঘন এর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য সমান চার সেমি, প্রস্থ কত? প্রস্থ সমান তিন সেমি, উচ্চতা কত বলা আছে? উচ্চতা সমান তিন সেমি। তিনটে বলা আছে। তাহলে আয়তঘনের ঘনফল কত হবে? ঘনফল দৈর্ঘ্য, সূত্র কি? দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা সমান চার গুণিতক তিন গুণিতক তিন। তাহলে কত হবে? চার তিনে বারো, বারো তিনে ছত্রিশ, ছত্রিশ কি ঘন সেমি। এবার বলেছে এই আয়ত ঘন থেকে ঘনক করতে গেলে তাহলে কি করতে হবে? তাহলে আয়ত ঘনকটিকে ভাষাটা লিখতে হবে, আয়ত ঘনকটিকে ঘনক হতে গেলে ঘনক হতে গেলে প্রয়োজন প্রয়োজন কি সব কিউব হতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছ চার একটা আছে, কি কি আছে? চার তিন, চার গুণিতক তিন গুণিতক তিন, তাহলে এখনো দুটো চারের প্রয়োজন, আর একটা দুটো তিন আছে, আর একটা তিনের প্রয়োজন। তবে যে কিউব হবে, চারের কিউব এবং তিনের কিউব, তাহলে এত ঘন সেমি। বুঝতে পেরেছো? তাহলে অতিরিক্ত কি চেয়েছে? অতিরিক্ত আয়ত ঘনকের প্রয়োজন সমান চার গুণিতক চার গুণিতক তিন, দুটো চার আর একটা তিন, তাহলে কত হবে? চার চারে ষোলো, ষোলো তিনে আটচল্লিশটি। বুঝতে পেরেছ? আর পাঁচের দাগের কোশ্চেনটা কি আছে? পাঁচের দাগে বলেছে নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে হিসাব করে লিখে। তাহলে পাঁচের দাগের একেরটা কত আছে? পাঁচের দাগে একেরটা কত? প্রথমে হচ্ছে ছশো পঁচাত্তর। তাহলে এটাকে তোমাকে ভাঙতে হবে, পাঁচে যাবে, পাঁচ একে পাঁচ সতেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন লং সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে আমি দেখতে পেলাম ছশো পঁচাত্তর সমান পাঁচ গুণিতক পাঁচ, তিন গুণিতক তিন গুণিতক তিন। তাহলে এখানে দেখতে পাচ্ছি পাঁচের স্কোয়ার গুণিতক তিনের কিউব। তাহলে এখানে পাঁচ দুটো আছে, তিন কিন্তু তিনটে আছে। তাহলে কোন কি বলেছে, কোন সংখ্যা দিয়ে গুণ করলে সেটা একটি পূর্ণ ঘন হবে? এটা তো বর্তমানে পূর্ণ ঘন নয়, তাহলে লিখতে হবে এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন এখন পাঁচ দিয়ে গুণ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। বুঝতে পেরেছো? তাহলে কোন সংখ্যা দিয়ে গুণ করলে? পাঁচ দিয়ে গুণ করলে, দেখো পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? এটা ছিল পাঁচের স্কোয়ার তিনের কিউব গুণিতক পাঁচ সমান হবে পাঁচের কিউব গুণিতক তিনের কিউব। বুঝতে পেরেছো? দুইয়ের দাগের অঙ্কটা কি আছে? গুণফল। তাহলে এটা গুণ করলে কত হয়? পাঁচের কিউব মানে পাঁচ পাঁচে পঁচিশ, একশো পঁচিশ। গুণ করে দেখাতে পারো, তিন তিরিকে নয়, ন তিনে সাতাশ। তাহলে একশো পঁচিশ আর সাতাশ গুণ করলে তোমার হচ্ছে তেত্রিশশো পঁচাত্তর। এটা সমান কত? পনেরোর কিউব হচ্ছে। বুঝতে পেরেছো? এবার দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে? দুইয়ের দাগে হচ্ছে কত? দুশো। তাহলে দুশোকে প্রথমে আমি দুই দিয়ে দেবো, দুই একশো, দুই পঞ্চাশ, দুই পঞ্চাশ, তারপরে কত? দুই পঁচিশ, তারপরে কত যাবে? পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুশো সমান দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক পাঁচ গুণিতক পাঁচ, দুই তো কিউব হচ্ছে কিন্তু পাঁচের স্কোয়ার হচ্ছে। তাহলে এখানেও লিখতে হবে এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন পাঁচ দিয়ে গুণ করলে গুণ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে সমান কত হবে? দুইয়ের কিউব গুণিতক পাঁচের স্কোয়ার ছিল, আর একটা পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে দুইয়ের কিউব গুণিতক পাঁচের কিউব সমান পাঁচ দুগুণে দশের কিউব, দশ দশকে একশো দশে হাজার। বুঝতে পেরেছো? তিনের দাগের তিনের দাগের অঙ্কটা কি আছে? তিনের দাগে বলেছে, তিনের দাগে কত বলেছে? তিনের দাগে হচ্ছে একশো আট, দু পাঁচে দশ, দু চারে আট, দু দুগুণে চার, দু সাতে চোদ্দো, তিন লং সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে একশো আট সমান আমি পেলাম দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন, তাহলে দুইয়ের স্কোয়ার গুণিতক তিনের কিউব। তাহলে এটা পূর্ণ ঘন সংখ্যা নয়, কারণ এখানে দুই আছে। তাহলে এটি লিখতে হবে এভাবে তোমাদেরকে, পূর্ণ ঘন সংখ্যা নয়। বুঝতে পেরেছ? এখন দুই দিয়ে গুণ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে, তাহলে সমান দুই স্কোয়ার গুণিতক তিনের কিউব, এটা তো ছিল, তাহলে এটা দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে দুইয়ের কিউব গুণিতক তিনের কিউব সমান কত? ছয়ের কিউব। এটা বুঝতে পারছো তো? তিন দুগুণে মাথায় মাথায় একই থাকলে গুণ হয়ে যায়। তাহলে দু তিনে ছয়ের কিউব, ছ ছয় ছত্রিশ, ছয়ে কত হবে? ছত্রিশ ছয় দুশো ষোলো। এটা কি পূর্ণ ঘন? পূর্ণ ঘন।
বুঝতে পেরেছ? চারেরটা কত আছে? চারেরটা আছে একশো একুশ, একশো একুশ আছে। আমরা জানি এটা এগারো, এগারো এগারো একশো একুশ, তাহলে একশো একুশ সমান এগারো গুণিতক এগারো সমান এগারো স্কোয়ার। তাহলে এটি পূর্ণ ঘন সংখ্যা নয়, এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন এগারো দিয়ে গুণ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। এগারো দিয়ে গুণ করতে হবে কেন, দুটো আছে আর একটা এগারো দরকার। তাহলে ছিল এগারো স্কোয়ার, এগারো দিয়ে গুণ করলে কত হবে? এগারোর কিউব, এগারো করে একশো একুশ, এগারো এক তিন তিন এক, এটা পূর্ণ ঘন সংখ্যা। পাঁচেরটা কত আছে? পাঁচেরটা আছে বারোশো পঁচিশ, তাহলে আমি এটাকে পাঁচ দিয়ে দেবো। পাঁচ দুগুণে দশ, দুই গেলে বাইশ, পাঁচ চারে কুড়ি, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচে দেবো, পাঁচ চারে কুড়ি, পাঁচ লং পঁয়তাল্লিশ, সাত সাতকে উনপঞ্চাশ, আর তো যাবে না। তাহলে বারোশো পঁচিশ সমান পাঁচ গুণিতক পাঁচ, সাত গুণিতক সাত। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি পাঁচ হচ্ছে দুটো, সাত হচ্ছে দুটো। তাহলে এখানে অবশ্যই এটা পূর্ণ ঘন নয়, লিখতে হবে হবে এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন কত কত দিয়ে গুণ করতে হবে? পাঁচ ও সাত দিয়ে, পাঁচ ও সাত দিয়ে গুণ করলে পূর্ণ ঘন হবে, পূর্ণ ঘন সংখ্যা হবে। বুঝতে পেরেছ? তাহলে ছিল পাঁচের স্কোয়ার আর ছিল সাতের স্কোয়ার, তাহলে একটা পাঁচ ও একটা সাত দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা কত হয়ে যাবে? পাঁচের কিউব গুণিতক সাতের কিউব সমান পাঁচ সাতে পঁয়ত্রিশের কিউব, পঁয়ত্রিশের কিউব করলে এটা গুণ করলে হবে চার দুই আট সাত পাঁচ। বুঝতে পেরেছ? এটি পূর্ণ ঘন সংখ্যা। এবার ছয়ের দাগে কি বলেছে? ছয়ের দাগে কি বলেছে? নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে হিসাব করি। কোন ভাগ করলে, সেটা হচ্ছে গুণ করলে ছিল ছয়েরটা, পাঁচেরটা, এটা হচ্ছে ছয়েরটা বলছে ভাগ করলে। তাহলে ছয়ের দাগের একেরটা কত আছে?
ছয়ের দাগের একেরটা হচ্ছে সাত হাজার। তাহলে এটাকে আমি প্রথমে সাতে দেবো, সাতে দিলে হাজার, এটা বুঝতে পারছো, দশে দেবো দশ, একশো, হাজার, দশ দশকে একশো। তাহলে সাত হাজার সমান আমি পেলাম সাত গুণিতক দশ গুণিতক দশ গুণিতক দশ। বুঝতে পেরেছো? তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি সাত গুণিতক দশের কিউব হচ্ছে, এটা পূর্ণ ঘন। তাহলে কি লিখবো? এটি পূর্ণ ঘন, পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন কত দিয়ে ভাগ করলে বলছে, এখন সাত দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে ছিল সাত গুণিতক দশের কিউব, সাত দিয়ে ভাগ করছি, সাত সাত কেটে যাবে, সমান দশের কিউব। বুঝতে পেরেছো? দশের কিউব মানে কত? হাজার, পূর্ণ ঘন সংখ্যা। বুঝতে পেরেছো? ছয়ের দাগে দুয়েরটা কত আছে? দুয়েরটা আছে দুই ছয় ছয় দুই। তাহলে এটা কততে দেবো? প্রথমে দুয়ে দেই, দুয়ে দিলে দুই একে দুই, দু তিনে ছয়, দু তিনে ছয়, দুই একে দুই। এটা কত যাবে? এগারোয় যাবে। এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, এগারো একে এগারো, তারপরে এগারো এগারো একশো একুশ। বুঝতে পেরেছো? তাহলে আমি পেলাম দুই ছয় ছয় দুই সমান দুই গুণিতক এগারো গুণিতক এগারো গুণিতক এগারো সমান দুই গুণিতক এগারোর কিউব। এটি পূর্ণ ঘন সংখ্যা নয়, এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন কত দিয়ে ভাগ করতে হবে? দুই দিয়ে। এখন দুই দিয়ে ভাগ করলে, দুই দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে ছিল দুই গুণিতক এগারোর কিউব, তাকে দুই দিয়ে ভাগ করতেছি, দুই দুই কেটে যাবে, সমান এগারোর কিউব। এগারোর কিউব মানে এক তিন তিন এক। বুঝতে পেরেছো? এটি এখন পূর্ণ ঘন সংখ্যা। ছয়ের দাগে তিনেরটা কত আছে? তিনেরটা আছে চার তিন নয় চার। দুয়ে দিলে দু দুগুণে চার, দুই একে দুই, এক উনিশ, দু লং আঠেরো, দু সাতে চোদ্দো। এটা কত যাবে? সাতে যাবে, সাত তিন একুশ, সাত একে সাত, নয় যাবে না, এটা তেরোতে যাবে। তেরো একে তেরো, তেরো ছয় আটাত্তর, তেরো লং একশো সাত, আবার তেরোতে যাবে, তেরো একে তেরো, তেরো তিনে উনচল্লিশ। তাহলে আমি পেলাম চার তিন নয় চার সমান দুই গুণিতক তেরো গুণিতক তেরো গুণিতক তেরো। তাহলে আমি দেখতে পেলাম দুই গুণিতক তেরোর কিউব। তাহলে এটা কি পূর্ণ ঘন সংখ্যা নয়, এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন দুই দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে ছিল দুই গুণিতক তেরোর কিউব, তাকে দুই দিয়ে ভাগ করব, দুই দুই কেটে যাবে। তাহলে দুই দুই কেটে গেলে শুধু থাকবে কত? তেরোর কিউব। তেরোর কিউব মানে দুই এক নাইন সেভেন, এটি পূর্ণ ঘন সংখ্যা। চারেরটা কত আছে? চারেরটা আছে সিক্স সেভেন ফাইভ জিরো। এটা আমি যদি দুয়ে দেই, দু তিনে ছয়, দু তিনে ছয়, এক গেলে পনেরো, দু সাতে চোদ্দো, দু পাঁচে দশ, পাঁচে দিলাম পাঁচ ছয় তিরিশ, সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচে দিলাম, পাঁচ একে পাঁচ, এক গেলে সতেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতাশ, তিন লং সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে সিক্স সেভেন ফাইভ জিরো সমান দুই গুণিতক পাঁচ গুণিতক পাঁচ গুণিতক পাঁচ, তিনটে পাঁচ পেলাম, আর কি পেলাম? তিন গুণিতক তিন গুণিতক তিন। বুঝতে পেরেছ? তাহলে দুই গুণিতক পাঁচের কিউব গুণিতক তিনের কিউব। তাহলে এখানে এটি কি পূর্ণ ঘন সংখ্যা? দুই আছে যেহেতু, এটি নয়, এটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন দুই দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে ছিল দুই গুণিতক পাঁচের কিউব গুণিতক তিনের কিউব, তাকে দুই দিয়ে ভাগ করলে দুই দিয়ে কেটে গেল, সমান পাঁচের কিউব গুণিতক তিনের কিউব সমান পনেরোর কিউব, পনেরো কিউব মানে থ্রি থ্রি সেভেন ফাইভ। এটা পূর্ণ ঘন সংখ্যা। পাঁচের দাগেরটা কত আছে? পাঁচেরটা আছে ছশো পঁচাত্তর। এটা পাঁচে দেবো, পাঁচ একে পাঁচ, এক গেলে সতেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচে দেবো, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন লং সাতাশ, তিন তিরিকে নয়। বুঝতে পেরেছ? তাহলে ছশো পঁচাত্তর সমান পাঁচ গুণিতক পাঁচ গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন। তাহলে পাঁচ পাঁচে সরি পাঁচের স্কোয়ার আছে গুণিতক তিনের কিউব আছে, তাহলে এটি স্কোয়ার আছে মানে এটা পূর্ণ ঘন সংখ্যা নয়, এটি এইভাবে ভাষা দিয়ে লিখতে হবে, পূর্ণ ঘন সংখ্যা নয়। এখন কত দিয়ে ভাগ করবো? পাঁচের স্কোয়ার, পাঁচের স্কোয়ার মানে কত? পঁচিশ। পঁচিশ দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে, বোঝা গেছে? তাহলে ছিল পাঁচের স্কোয়ার গুণিতক তিনের কিউব বাই পাঁচের স্কোয়ার, পাঁচের স্কোয়ার কেটে গেল, সমান তিনের কিউব সমান সাতাশ, পূর্ণ ঘন সংখ্যা। বুঝতে পেরেছ? এবার সাতের দাগে কি বলছে? নিচের পূর্ণ ঘন সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি ও ঘন ঘনমূল লিখি। তাহলে একেরটা কত আছে? সাতের দাগের একেরটা পাঁচশো বারো। তাহলে পাঁচশো বারোকে তোমাকে ভাঙতে হবে, দু দুগুণে চার, এক গেলে দশ, দু পাঁচে দশ, দু ছয় বারো, দু একে দুই, দু দুগুণে চার, দু আটে ষোলো, দু ছয় বারো, দু চারে আট, দু তিনে ছয়, দু দুগুণে চার, দুই ষোলো বত্রিশ, দুই আটে ষোলো, দু চারে আট, দু দুগুণে চার। তাহলে পাঁচশো বারো সমান, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে প্রথমে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দুই গুণিতক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সমান আমি পেলাম, যদি তিনটে করে যদি করি, দুইয়ের কিউব গুণিতক দুইয়ের কিউব গুণিতক দুইয়ের কিউব, তিন তিন ছ তিন নয়, তাহলে কত হবে? আটের কিউব। তাহলে বর্গমূলক পাঁচশো বারো সমান কত হবে? আট। বুঝতে পেরেছ? সাতের দাগের দুয়েরটা কত আছে? দুয়েরটা আছে সতেরো আঠাশ, দুয়ে দেব, দু আষ্টে ষোলো, এক গেলে বারো, দু ছয় বারো, দু চারে আট, দু চারে আট, দু তিনে ছয়, দু দুগুণে চার, দু দুগুণে চার, দুই একে দুই, দু ছয় বারো, দুই একে দুই, দু আষ্টে ষোলো, দুয়ে দেবো দু পাঁচে দশ, দু চারে আট, দু দুগুণে চার, দু সাতে চোদ্দো, তিন লং সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে এখানে লিখতে হবে সতেরোশো আঠাশ সমান আমরা কত পেলাম? দুই হচ্ছে এক দুই তিন, তিন চার পাঁচ ছয়, ছটা দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, তিন তিনটে, এক দুই তিন। তাহলে এখানে যদি আমি তিনটে করে যদি লিখি, দুইয়ের কিউব গুণিতক দুইয়ের কিউব গুণিতক তিনের কিউব, তাহলে দু দুগুণে চার, চার তিনে বারোর কিউব, তাহলে কিউ, তাহলে সতেরো আঠাশ সমান কত পেলাম? বারো। বুঝতে পেরেছ? তিনের দাগের অঙ্কটা কত আছে? পাঁচ হাজার আটশো বত্রিশ। দুয়ে দেবো, দু দুগুণে চার, দু লং আঠেরো, দুই একে দুই, দু ছয় বারো, দুই একে দুই, দু চারে আট, এক গেলে আট নয় এগারো, দু পাঁচে দশ, দু আটে ষোলো। আস্তে আস্তে করবে তাহলে কোনো ভুল হবে না। দু সাতে চোদ্দো, দু দুগুণে চার, দু লং আঠেরো, সাতশো উনতিরিশ, সাতশো উনতিরিশ আমি যদি দিই ন আষ্টে বাহাত্তর, নয় একে নয়, ন লং একাশি। বুঝতে পেরেছ? তিন দিয়ে দিয়ে গেলেও যাবে, কিন্তু আমি নয় দিয়ে দিলাম, সাতশো উনতিরিশ, ন আষ্টে বাহাত্তর, নয় একে নয়, ন লং একাশি। তাহলে পাঁচ হাজার আটশো বত্রিশ সমান দুই হচ্ছে তিনটে আর নয় হচ্ছে তিনটে, তাহলে সমান দুইয়ের কিউব গুণিতক নয়ের কিউব, তাহলে ন দুগুণে আঠেরোর কিউব। এ পাওয়ার একই আছে বলে এটা গুণ হয়েছে, এটা মাথায় রাখবে, কিন্তু আলাদা থাকলে গুণ হবে না। এখানে যদি চার থাকে, এখানে যদি পাঁচ থাকে, কিন্তু গুণ হবে না। তাহলে বর্গমূলক এই ঘনমূলক পাঁচ হাজার আটশো বত্রিশ সমান হবে আঠেরো। বুঝতে পেরেছ? চারের দাগেরটা কত আছে? চারের দাগেরটা আছে পনেরো হাজার ছশো পঁচিশ। পাঁচ আছে মানে আমি পাঁচ দিয়ে প্রথমেই শুরু করব। পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ, এক গেলে বারো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচে দিলে পাঁচ ছয় তিরিশ, এক গেলে বারো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচে যাবে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে পনেরো হাজার ছশো পঁচিশ সমান আমরা কত পাচ্ছি? পাঁচ কটা আছে? ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে পাঁচের কিউব গুণিতক পাঁচের কিউব, তিনটে তিনটে করে করলে তাহলে পাঁচ পাঁচে পঁচিশের কিউব। তাহলে ঘনমূলক পনেরো হাজার ছশো পঁচিশ সমান কত বাড়াবে? পঁচিশ।
ঘনমূলক এত করলে কত হবে? পঁচিশ। বুঝতে পেরেছ? পাঁচেরটা কত আছে? পাঁচেরটা আছে দশ হাজার ছশো আটচল্লিশ। দুয়ে দেবো, দু পাঁচে দশ, দু তিনে ছয়, দু দুগুণে চার, দু চারে আট। আবার দুয়ে দেবো, দু দুগুণে চার, এক গেলে তেরো, এ দু দুগুণে চার, এক গেলে তেরো, দু ছয় বারো, এক গেলে বারো, দু ছয় বারো, দু দুগুণে চার। আবার দুয়ে দেবো, দু একে দুই, দু তিনে ছয়, দু তিনে ছয়, দুই একে দুই। এটা যাবে এগারোতে, এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, এগারো একে এগারো, এগারো এগারো একশো একুশ। বুঝতে পেরেছ? তাহলে দশ হাজার ছশো আটচল্লিশ সমান দুই হচ্ছে তিনটে, এগারো হচ্ছে তিনটে। বুঝতে পেরেছ? তাহলে সমান দুইয়ের কিউব গুণিতক এগারোর কিউব, তাহলে এগারো দুগুণে বাইশের কিউব। তাহলে ঘনমূলক দশ হাজার ছশো আটচল্লিশ সমান কত বাড়াবে? বাইশ। বুঝতে পেরেছ? ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের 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 ভালোবাসা, তোমাদের আগ্রহতে আমি আবার নতুন নতুন ভিডিও আপলোড করব। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।